কোরআন পাকের দ্বিতীয়, সূরা বাকারার দ্বিতীয় আয়াতটি হচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, ওই কিতাবের, হ্যাঁ, ওই কিতাব, হ্যাঁ, ইহা সেই কিতাব, মানে কোরআনকে বলা হচ্ছে ইহা সেই কিতাব, লা রাইবা, যাতে কোনো সন্দেহ নাই, যাতে লা রাইবা ফিহি, যাতে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। এই গুরুত্বপূর্ণ হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েত, পথ প্রদর্শক। হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিন দেখে, মুত্তাকিন কারা? মুত্তাকিন কারা? যাদের মধ্যে ঈমান এবং ইসলাম পরিপূর্ণভাবে আছে, তারাই মুত্তাকিন। ঈমান হচ্ছে কালবের বিষয়, বাতিনি বিষয়, গায়েবী বিষয়, পরবর্তী আয়াতে আসছে। আর ইসলাম হচ্ছে জাহিরি বিষয়, হ্যাঁ, রোজা, নামাজ, হজ, যাকাত, পর্দা, বসিদা, গিলাকুপ, হ্যাঁ, সত্য কথা বলা, সত্য পথে চলা, হালাল খাওয়া, হ্যাঁ, অহংকার না করা, এগুলা হচ্ছে ইসলামের বিষয়। তাহলেই তারাই, তাদের জন্য এই কিতাব পথ প্রদর্শক, যারা, হ্যাঁ, সত্যিকারই ইমানদার মুসলমান, তারাই হচ্ছে সত্যিকারের মুত্তাকিন। এই আল্লাহ রাসূল মুত্তাকিন চিনা বোঝা মানা, নিজে মুত্তাকিন হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।